নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে বানাবে সর্ষের পুর দিয়ে এঁচোড়ের বড়া। তো দেখো এখানে নিয়ে নিয়েছে এঁচোড়। এঁচোড়টাকে এখন সুন্দর করে বড়ার শেপে কেটে নেবে। তো দেখো এঁচোড়টাকে সুন্দর করে ছুলে নিয়েছে, মানে চোকলাটাকে ছাড়িয়ে এখন সুন্দর করে পিস পিস করে কেটে নেবে। তো এক পিস করে মাঝখান দিয়ে একটু আবার চিড়ে দিয়েছে যাতে সর্ষের পুরটা দিতে সুবিধে হয়। তো এরকম করে 4 পিস নিয়ে নিয়েছে। আর এঁচোড়টা কিন্তু জলের মধ্যে রেখেছে। এখন এটাকে ধুয়ে নিব। ধুয়ে নুন হলুদ দিয়ে নিয়েছে। জলটার মধ্যে নুন হলুদ দিয়ে রেখেছে যাতে এঁচোড়টা কালো না হয়ে যায়। এখানে নিয়েছে সাদা সর্ষে আর কালো সর্ষে। সর্ষেটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিল। এখন সর্ষেটাকে বেটে নেবে। সর্ষের সঙ্গে নেবে একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন, যাতে সর্ষেটা তেতো না হয়ে যায় তার জন্যে কিন্তু নুন আর কাঁচা লঙ্কাটাকে নিয়ে সুন্দর করে বেটে নিয়েছে। আর এঁচোড়টাকে কিন্তু ভাপিয়ে নিয়েছে একটু, নিয়ে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এখন এঁচোড়ের যে মানে বড়ার যে ব্যাটারটা সেটাকে রেডি করে নিয়ে দিয়েছে 1 চামচ বেসন, 1 চামচ সুজি, হলুদের গুঁড়ো, কালো জিরে, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, ধনে পাতা কুচি আর পরিমাণ মতো নুন দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেবে। দেখো একদম রেডি। এখন এটা এক সাইডে রেখে এখন পুরটাকে রেডি করবে। তার জন্য নিয়ে নিচ্ছে ছোলার ছাতু, নিয়েছে হলুদের গুঁড়ো, লঙ্কা বাটা, আদা বাটা, ধনে পাতা কুচি আর সামান্য একটু নুনও দিয়ে দেবে। আর এদিকে দেখো ব্যাটারটা কি সুন্দর করে মেখে নিয়েছে। আর এদিকে পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন পুরটাকে এঁচোড়ের যে মাঝখানে চিড়ে দিয়েছে সেখানটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছে। এক এক করে 4টে এঁচোড়ই এভাবে রেডি করে নিয়েছে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো। আশা করি আজকের রেসিপিটি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। এদিকে কড়াইটা বসিয়ে সুন্দর করে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছে। কড়াইটা গরম হতেই দিয়ে দিচ্ছে তেল। এখন একটা করে নেবে আর ব্যাটারে সুন্দর করে ডুবিয়ে মানে এপিট ওপিট করে ব্যাটারটাকে লাগিয়ে গরম তেলে ছেড়ে দেবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই লো করে নিতে হবে, না হলে ভালো হবে না, খেতে মচমচে হবে না। তেলটা গরম হয়ে গিয়েছে দেখো। আর এখন না এক এক করে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, যারা এঁচোড় খেতে খুবই ভালোবাসো তাদের জন্য আজকের এই রেসিপিটি তাদের তো খুবই ভালো লাগবে।
আর দেখো বড়াগুলো কিন্তু প্রায় এক পিঠ হয়ে এসছে, এখন মা একটু উল্টিয়ে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। আর দেখো এক এক করে সবগুলোই উল্টিয়ে নিয়েছে। তো আবার কিন্তু উল্টিয়ে দিচ্ছে, যেহেতু ওই অপর পিঠগুলো প্রায় লাল লাল হয়ে এসছে। এখন মা যেগুলো হয়ে গিয়েছে সেগুলোর তেল ঝরিয়ে এক এক করে নামিয়ে নেবে। তো দেখো বন্ধুরা, সবগুলোই কিন্তু হয়ে গিয়েছে। তো বন্ধুরা একটু ডেকোরেশন করে নিয়েছে। দেখো তো কোনটা বেশি তোমাদের কাছে ভালো লাগছে, এটা নাকি এই ফুল ফুল ডিজাইনটা? আর তোমরা কিন্তু কমেন্টে বলো যে কেমন হয়েছে আজকের রেসিপিটা। আর সত্যি বলতে খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে।